বন্ধুরা, মেসি বার্সেলোনা ছেড়েছেন অনেক দিন হলো, কিন্তু জানেন কি এখনও ক্যাম্প নো এর আশেপাশে সবচেয়ে বেশি বিক্রি হওয়ার জার্সি কোনটি? হ্যাঁ, সেটা লিওনেল মেসির। বার্সেলোনায় লিওনেল মেসি শুধু একজন খেলোয়াড় নন, তিনি একটা আবেগ, একটা ইতিহাস। তার প্রতিটি গোল, তার প্রতিটি অ্যাসিস্ট বার্সেলোনার ফ্যানদের মনে এক আলাদা জায়গা করে নিয়েছে। বার্সেলোনায় স্থানীয় দোকানদাররা বলেছেন, এখনও মেসির নাম লেখা জার্সির চাহিদা সবচেয়ে বেশি। নতুন প্লেয়ারদের জার্সি থাকলেও মেসির জার্সির জন্য আলাদা একটা ক্রেজ আছে। কিছু ফ্যান বলেছেন, মেসি তাদের শৈশবের নায়ক, তাই তারা বারবার মেসির স্মৃতি ধরে রাখতে চান। অন্যদিকে নতুন প্রজন্মের ফ্যানরা মেসিকে দেখে ফুটবল ভালোবেসেছে। মেসি হয়তো এখন পিএসজিতে খেলেছেন বা অন্য কোথাও, কিন্তু বার্সেলোনার জন্য তিনি চিরকালীন কিংবদন্তি। আর তার জার্সি, সেটা তো শুধুই একটা পোশাক নয়, সেটা আবেগের আরেক নাম। এই ধরনের আরও মজার ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।